কোনো সেলিব্রিটি আসেনি এখানে, ফ্রিডম নেই। এদিকে ছেলেদের কাউন্টার আছে, কত সুন্দর সুন্দর বেশ জিনিসগুলো লাগছে। এদিকে টি শার্ট, ছেলে মেয়ে উভয় দিকেই সবকিছুই আছে বিভিন্ন রকমের। এখানে মেয়েদের প্যান্ট। নিচের দিকে দেখলাম সবটাই হচ্ছে মেয়েদের, ছেলেদের কিচ্ছু নেই। ছেলেদেরটা হচ্ছে ওপরে। চলো ছেলেদের ওপরেরটাতে যাওয়া যাক। আজকে এসে এত ভিড় দেখছি, বাপরে বাপ, আদৌ কোনো জিনিসপত্র পাবো কিনা not sure. জিনিসপত্র কি বিশাল কিছু দাম আছে না কম আছে কি জানি। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছে। কেমন কি দাম আছে এখানে, বাচ্চাদের বড়দের সবকিছুই আছে। দেখা যাক ছেলেদের গুলো কোথায় আরো আছে, দেখা যাক। এরা সব জামাগুলোকে দেখছে, ভালো লাগছে। আমাদের এখনো টিমের আরেকজন আসছে, কোথায় গেল কি জানি। ও আসছে, রাহুল আসছে। চলো শার্টের দিকটাতে যাওয়া যাক। এদিকটাতে শার্ট আছে, কত সুন্দর সুন্দর লাগছে, বেশ আউটস্ট্যান্ডিং, বেশ সুন্দর সুন্দর জিনিস। বলছে নাকি এগুলো পছন্দ হচ্ছে, কত করে সব দাম বলছে।
লুটো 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 লুটো, ফ্রি কে বলে buy one get one, buy one get one. আমি সেলার না, আমি সেলার না।
এমন ভাবে করছে যেন ও বিক্রি করছে আর কি।
ড্যামেজ আছে
কখন আসলে কুশলদা? একদম 160 টাকা করে দাম এই গেঞ্জিগুলোর।
এটা হচ্ছে 225 টাকা, আর এটা হচ্ছে 160 টাকা। ঠিক আছে, buy one get one, buy one get one.
বাহ, খুব ভালো হয়েছে।
এ তুই সেল করতে এলি নাকি এখানে?
নিশ্চয়ই সেল করতেই এসছে, তা নাহলে আর কি করা যাবে।
ওটা তো দেখছি বাই ওয়ান গেট ওয়ান, তখন দিয়ে এসে বকেই যাচ্ছে অন্য ক্লাসে।
ভালো লাগছে। আরে ভাই ফুটবল দেখাবো।
এখানে স্যার নেহেরু কোট, নেহেরু কোট কিনে নে। আরে তোমার ওটা ভালো লাগবে না, তোমাকে কালোটা মানাবে।
কুর্তাটা শুধু দেখে নে, কুর্তাটা
এটাও খুব সুন্দর লাগছে, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে। সবকটা নিচে যে কুর্তা স্টাইলের গুলো যেগুলো আছে এগুলো বেশ ভালো লাগছে।
500 টাকা বেশি দামও নয়।
প্রত্যেকটা কালার কম্বিনেশন বেশ ভালো, এবং স্টক আছে মনে হচ্ছে বেশ ভালো রকম। রাহুলের এটা পছন্দ হয়েছে, প্রেমের এটা পছন্দ হয়েছে, সাদাটা। যা ট্রায়াল করে নে কেমন লাগছে একবার দেখে আয়। আজকের দিনে ট্রায়াল রুম বোধহয় ভর্তিই থাকবে।
ওটা তো ডায়লগ আছে।
যা যা চলে যা।
এখানে মোটামুটি বাচ্চাদের আছে, একটু বাচ্চাদের, তার থেকে একটু বড় সাইজের যারা বাচ্চা আছে। এখানে আবার বড়দের যেই জিনিসগুলো আছে সবকিছু আছে, বাচ্চাদের বড়দের সবকিছু মিক্স আছে। কিন্তু এখানে জিনিসগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে, ছিটগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে, সাদাটা বেশ ভালো লাগছে। আমার বন্ধুরা এখন ট্রায়াল দিতে গেছে। এগুলো হচ্ছে জিমের কস্টিউম আর কি, বেশ খুব একটা দাম নয়, কেমন কেমন দাম হতে পারে কি জানি, বেশ ভালো লাগছে। কালার গুলো খুব সুন্দর, আকাশিটা বেশ সুন্দর লাগছে দেখতে। এই ব্যাগটার মধ্যে সবকিছু ওরা গোছাচ্ছে, কোনটা কি নেবে না নেবে। তিনটে নেওয়া হলো, ব্যাস ব্যাস, দারুণ লাগছে,
না না, নিয়েছি। হলো পাঁচটা।
সুন্দর লাগছে।
আচ্ছা, আপনি নেবেন?
না না, আমার আছে,
আরে
সুন্দর লাগছে। সবাই মার্কেটিং করে নিল, ওদেরও পুজোর মার্কেটিং হয়ে গেল। এবার এদিকে শর্টস কোয়ালিটি গুলো খুব সুন্দর সুন্দর আছে, কালার গুলো বেশ সফট, কালার গুলো সুন্দর। আর এই আমার সবসময় ভালো এই গেঞ্জির গুলো বেশ পরলে বেশ হাওয়া খেলে আর কি। কালার গুলো খুব সুন্দর, এই কালারটা বেশ খুব মিষ্টি কালার। এগুলো আবার, এগুলো বেশ খুব সুন্দর, নতুনত্ব লাগছে। এটা হচ্ছে জিন্সের কালেকশন,
डेनिम लीजिए, इसमें अच्छा लगेगा, डेनिम में अच्छा लगेगा। ऐसा लीजिएगा तो इसमें अच्छा लगेगा।
সুন্দর দেখতে
ले लेते हम ले लेते हैं सब कुछ।
हाँ,
জিন্সের কালেকশন।
देख ले रहा था पैंट शर्ट पर बहुत ले लिए, लेकिन पैंट उतना नहीं मिला।
डेनिम में तो बड़ा हो जाएगा बहुत।
তোর তো বড় বড়ই পছন্দ,
साइज देख लीजिए, साइज। হ্যালো
তাই না?
হ্যালো,
তোর ছোট সাইজ তোর ভাল লাগে না।
আমি তো বর্ষাটা এম বাজারে আছি, এম বাজারে।
মুখ না একদম হাবাসকে পূজারি।
তোমার
মেয়েরাও এতটা সময় নেয় না যতটা এরা মার্কেটিং করতে এসে সময় নিচ্ছে। তাড়াতাড়ি কর। প্যান্টের সাথে সাথে এখানে কিন্তু চশমারও বিভিন্ন রকমের কালেকশন আছে। দেখি কোনটা এখন ভালো লাগছে। এটা বেশ সুন্দর লাগছে, এটা কবির সিং স্টাইলের। এই যে চশমা আছে, চশমা কালেকশন কম আছে কিন্তু মোটামুটি দাম ওই 150 টাকা, 130 টাকা এইগুলো বাজার কলকাতা থেকে। যাই হোক, এবার আমারও অনেক। আরে গুরু কেমন আছো? এখন এটাতে আছিস? বাহ, ভালো করেছিস। ঠিক আছে, কর, কাজ কর একদম।
সেকশন হয়ে গেল নাকি?
হ্যাঁ, তোর যেদিন হবে সেদিন নিস এখান থেকে। আসলাম, ভালো লাগছে বেশ, স্টক ভালো রকম সাজিয়েছে বল,
হ্যাঁ, বেশ ভালো, বড় সড়োর মধ্যে তো ভালো লাগে।
স্টক ভালো রকম সাজিয়েছে, ভালো লাগছে বেশ। আজকে ভিড়ও আছে ভালো রকম।
এদিকে বাচ্চাদের সব সেকশন, বাচ্চাদের দেখো কত জিনিসপত্র আছে। এগুলো যদি নিজে থাকতো কত ভালো হতো। আমাদের বেলাতে সব কিছু ছিলও না, বললে কিনেও দিত না। যাই হোক, এসছি যখন একটু দেখেই যাই, দেখাশোনা তো সব ফ্রি, দেখতে দোষ নেই। জুতোও পাওয়া যাচ্ছে, বাহ। দেখা হয়ে গেছে, এবার বেরোই। কিছু বোধহয় টিকিটের ব্যাপার আছে, কিনলে কিছু একটা ব্যাপার আছে, দেখা যাক কি বলছে। আমরা কোথায় গেছিলাম জানো? বাস স্ট্যান্ডে এম বাজারে গেছিলাম।
M Bazar.
ওখান থেকে ফিরে আসার পর আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছি রাত্রিবেলা। এখন ঘড়িতে বাজে 11টা। ও নিয়েছে নলেন গুড়ের, ও একটা চোষানো কি যেন একটা নিয়েছে আইসক্রিম চোষানোওয়ালা, আর আমি নিয়েছি হচ্ছে কর্নেটো। কর্নেটো আমার বেশ পছন্দের একটা আইসক্রিম। আমি যদি আইসক্রিম খাই না, কিন্তু ভালো লাগে। খাবারটা হচ্ছে জিজাজি, ওর জিজা, আমাদেরও জিজাই। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এরকম আমাদের মেমারিতে কি কি জিনিস নতুন আসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই।